আমরা চাই শেরপুরের মানুষ এই ন্যায্য পাওনাগুলি অতি তাড়াতাড়ি আমরা যেন আমাদের মধ্যে বাস্তবায়ন হয়, সেই জন্য আজকের এই মানববন্ধন। আমরা শেরপুরের মানুষকে নিয়ে যতক্ষণ পর্যন্ত শেরপুরের এই দাবি পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। সকলকে ধন্যবাদ। করছি শেরপুরের অষ্টমীতলা থেকে শুরু করে খোয়ারপাড় পর্যন্ত এই রোড, সমস্ত রোডে শেরপুরের সকল শ্রেণী পেশার মানুষ, শিক্ষক, ছাত্র, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সকল স্তরের মানুষ, সরকারি মানে শেরপুরের সকল মানুষ, সকল শ্রেণীর মানুষ রাস্তায় নেমেছে। আমরা মনে করি এটা সকল স্তরের মানুষের চাওয়া, প্রাণের দাবি। এই দাবি অবশ্যই ইনশাল্লাহ আমাদের পূরণ হবে বলে আমরা বিশ্বাস করি। বিগত সময়ে যোগ্য নেতৃত্ব ছিল না, যার ফলে আমাদের এই দাবিগুলি পূরণ হয় নাই। আমরা বিশ্বাস করি আগামীতে যেহেতু মানুষ কথা বলার অধিকার ফিরিয়ে পেয়েছে, মানুষ যেহেতু তার মুখের ভাষা প্রকাশ করার সুযোগ পাচ্ছে, জনগণ যেহেতু ভোট দেওয়ার সুযোগ পাবে, ইনশাল্লাহ অবশ্যই রাজনৈতিক সরকার ক্ষমতায় আসার পরে সেই দাবিগুলি বাস্তবায়ন করবে। সকলকে ধন্যবাদ।
আছেন প্রেস ক্লাবের সুযোগ্য সাধারণ সম্পাদক, অক্লান্ত পরিশ্রম করেছেন যিনি, আছেন রফিক মজিদ কার্যকরী সভাপতি, সার্বক্ষণ ছিলেন সাংগঠনিক সম্পাদক আবু হানিফ, জয়েন্ট সেক্রেটারি সোহেল সহ যারা আমার একটা জুনিয়র গ্রুপ আছে, আমার ছোট ভাই যারা, ভাতিজা যারা, একেবারে জুনিয়র যারা, মোটামুটি অক্লান্ত পরিশ্রম করেছে। মূলত সবার নাম বলার দরকার নেই, আমরা একটা শরীর, একটা কম্বাইন্ড একটা বডি। আমি যা প্রেস ক্লাব তা, ওই যে আমাদের সবচেয়ে ছোট আমার ভাইগনাটা বসে আছে সিফাত, ও যা আমি ওটা, পুরা প্রেস ক্লাব। আমরা একটা কম্বাইন্ড টিম হিসাবে কাজ করছি। আমাদের মধ্যে প্রথম থেকেই একটা মনোবল ছিল, চিন্তা ছিল যে আমরা একটা কিছু করার চেষ্টা করব। কতটুকু পেরেছি না পেরেছি এটা আপনাদের উপর।
আমরা আশা করছি আমরা স্বচ্ছতা, প্রথম আমি প্রথম মিটিংয়েই যখন স্টেক হোল্ডারের সাথে মিটিং করি তখন বলছিলাম যে আমাদের স্বচ্ছতার সাথে এগিয়ে যাবে। আমাদের নিয়ে কিছু কথা হয়েছে, যারা হয়েছে তারা মানে যে কথা হয়েছে এটা অত্যন্ত হাস্যকর পর্যায়ের কথা। আমি আমার সাধারণ সম্পাদক দুইজনই ব্যক্তিগত অনেকে টাকা দিতে চেয়েছেন আমাদের, আমরা বলেছি যে ব্যক্তিগত টাকা নেওয়ার কিছু নেই। আমাদের কিভাবে হয়েছে অনেকেই সহায়তা করেছেন। এই বাইকটা, এইটুক বাইকের দায়িত্ব আমি আমি দিব, এখানে এই কাজটা আমি দিব, এই ব্যানারগুলো আমি করব, নিজের খরচে করব। তো সবাই যেইভাবে সহযোগিতার হাত বাড়িয়েছে, তো আমাদের সব কিছুই স্বচ্ছভাবে একটা স্বচ্ছতার সাথে করা হয়েছে এবং এই স্বচ্ছতার প্রমাণও আপনারা পাবেন। আমাদের সেক্রেটারি সাহেব হয়তো আগামী দু একদিনের মধ্যে মিটিংয়ের মধ্যে সমস্ত কিছু বলবেন, জানাবেন এই ব্যাপারে। আর যারা সবচেয়ে বড় ব্যাপার, সবাই যার প্রশংসা করে সে ভালো মানুষ, কারণ ভালো মানুষের প্রশংসা সবাই করে না। কিছু লোক তো প্রশংসার বাইরেই থাকবে, সমালোচনা করবে। এই সমালোচনার মানে হলো আমরা কাজ করছি।
দোকানপাট, গাড়ি ঘোড়া সব শাটডাউন করে দিবে। আট ঘন্টার জন্য সারা শেরপুর আমরা বন্ধ করে দেবো, সারা শেরপুর বন্ধ রাখবো। আপনারা রাজি আছেন কিনা? ধন্যবাদ সবাইকে। এই আমাদের এত সময় ধরে, দীর্ঘ সময় ধরে এই বাচ্চারা ছিল যে তারা আমাদের বক্তব্য শুনেছেন। আগামী দিনে আপনারা আমাদের সাথে থাকবেন এই আহ্বান জানিয়ে আজকের সভা সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। সমাপ্ত।
উন্নয়ন বঞ্চিত শেরপুর জেলা, প্রান্তিক জেলা হিসাবে এখানে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পর্যটন এবং যোগাযোগ সবগুলি অপার সম্ভাবনা আছে। কিন্তু আমরা পার্শ্ববর্তী জেলাগুলোর থেকে রাজনৈতিক জেলাগুলো বলে উন্নয়ন বঞ্চিত রয়েছে দীর্ঘদিন। আজকের যে সমাবেশ, আজকের যে এই দীর্ঘ পাঁচ কিলোমিটার গতি মানববন্ধন, সেই মানুষের উন্নয়ন আকাঙ্ক্ষাটি প্রতিফলন। এবং আগামীতে এই প্রতিফলন যদি মানুষের এই ডাকে, এই সরকার আশা করছি যে আমাদের শেরপুরের উন্নয়নের মানুষের আহ্বানে সাড়া দিবে এবং সাড়া যদি তারা না দেয়, পরবর্তীতে হয়তো আমরা এক ঘন্টা বা আধা ঘন্টার জন্য সারা শেরপুরের সব কিছু শাটডাউন করে আমরা আবার দাবি জানাবো। আমাদের শেরপুর পিছিয়ে পড়া শেরপুরের উন্নতি হোক, এটাই শেরপুরের মানুষের প্রাণের দাবি।
নকলা প্রেস ক্লাবে আরেকজন ভাই আমাদের আছেন, নূর হোসেন ভাই, তো উনি কিছু অনুভূতি ব্যক্ত করবেন।
আসসালামু আলাইকুম। আসলে আজকের যে মানববন্ধন, আমরা এখানে মোটামুটি সবাই সংবাদকর্মী, এই অনেক মানববন্ধনে আমরা উপস্থিত হয়েছি, কিন্তু আজকের এই শেরপুর জেলার যে মানববন্ধন, শেরপুর জেলা প্রেস ক্লাবের উদ্যোগে, এটা আসলে ইতিহাস হয়ে থাকবে। তো আমরা Nokla press club Sherpur press ক্লাবের সাথে বরাবরই একত্রতা প্রকাশ করেছি। এবার আমরা শেরপুর থেকে আমাদের সভাপতি সহ আমরা কয়েকজন এসেছিলাম, ওনার মাদ্রাসায় ডিউটি আছে বিধায় উনি চলে গেছেন। তা আমরা আপনাদের সাথে সবসময় শেরপুর প্রেস ক্লাবের সাথে আছি এবং যে নাগরিকদের যে ন্যায্য অধিকার, এইসব অধিকার আদায়ে সবসময় আপনাদের পাশে থেকে কাজ করে যাব, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ নূর হোসেন। এই পর্যায়ে।